দুলা ভাই ভালো আছেন নাকি?
অবশ্যই ভালো আছি।
বউ ভালো আছো তুমি?
জি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
এই এটা যে এত ফটর ফটর করতেছে ওটারই তো আমি চিনতে পারতেছি না।
কি করছেন দুলা ভাই, আপনি আমাকে চিনতে পারতেছেন না?
না, তোরে তো বিয়ার সময় দেখি নাই।
বউ তোমার জামাইটা এরকম কেন কও দেহি?
আরে চোখে রঙিন চশমা লাগাইছে না তাই।
চশমাটা খুলেন দুলা ভাই, চশমাটা খুলেন।
ও সেই কথা,
আপনি মনে হয় চশমা পরে দুনিয়া অন্ধকার দেখতেছেন, তাই না? হ্যাঁ।
দুনিয়া আমি ঠিকই দেখতেছি, কিন্তু তোরা আমি ভুলভাল দেখতেছি কিসের জন্য?
আরে দুলা ভাই, আপনি আমাকে চিনতে পারতেছেন না? আমি জামিউল, জামিউল মনে নাই আপনার? এর আগে যে ওই যে সিপাই যায় যে
আরে চুপ চুপ, চিনে ফেলেছি ভাই, ওই তো নিচে নামা লাগবে না, আমি তো চিনি। হ্যাঁ, চশমার আড়ালে হয়তো একটু ভুলভাল দেখেছি। বউ ওরা আমি খুব ভালোভাবে চিনি, ও আমার জামিউল শালা লাগে। শালা দুলা ভাই কি মস্কারির সম্পর্ক।
মস্কারি করতেই পারি তো আমরা, বুঝতে পারছি আপনার সাথে মস্কারি করতেছি।
ও ভাই তুই রাস্তাটা কেন বল,
আচ্ছা দুলা ভাই, আপনি ঘন ঘন শ্বশুরে আসেন কিসের জন্যে? শীতের দিন সকালবেলা, মানে সেদিনকে তো আসলেন, আবার আজকে আসলেন, বুঝতে পারলাম না ব্যাপারটা।
তোরা কথা কওয়ার সুযোগ দিয়েছি বলে তুই জানোই তো তাই কবি। শ্বশুর বাড়ি আছে বিদায় আসি, তুই যা, তুই যাবার পাবি রে।
আমার তো দুলা ভাই শ্বশুর বাড়ি নাই, আমি তো এই মজা বুঝার পারি না, বুঝতে পারছেন?
জানি তো সেই খেমটা তোর মধ্যে নাই, তাহলে পরে এইসব বিষয়ে নাক গলাতে আসিস কিসের জন্য? আগে
দুলা ভাই আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন।
তুই অযথাই মাইন্ড করতেছিস কিসের জন্য? হ্যাঁ তুই যা তো, রাস্তা আটকাইস না। অনেক স্বপ্ন নিয়ে এসেছিস শ্বশুর বাড়ি শীতের পিঠে খাবো, তুই মাঝখানে কি সব নাগায় ফেলাইছিস? হ্যাঁ
তাইলে পরে দুলা ভাই আমি যাই, হ্যাঁ আপনি যান। আর দুলা ভাই বিকালবেলা তো আইসেন কিন্তু সেম জায়গা, মনে আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, আছে মানে
আচ্ছা চিপা চাপা সেম জায়গা এগুলার মানে কি? আর ওই জামিউল পোলা কিন্তু সুবিধার না।
কে আমারে দেখি কি তোমার ফেরেশতা মনে হয় নাকি? আজ যাই হোক চলো তো, পিঠা মনে হয় ঠান্ডা হয়ে গেল।
আরে
তাড়াতাড়ি আসো, সময় নষ্ট করো না, পিঠা ঠান্ডা হয়ে গেলে অসম্ভব, খাওয়া যাবে না কিন্তু।
বুবু তোরা কেমন আছোস?
কেমন আছোস?
এই তো ভালো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আরে দুলাভাই আপনি তো অনেক সুন্দর হয়ে গেছেন।
হ্যাঁ তুই সুন্দর হয়েছি সেটা কিন্তু তোর বুবু আর এখন কত 2 বছর ধরে আর কইতেছে না রে।
দুলাভাই তো অনেক স্মার্ট হয়ে গেছে। কি ব্যাপার আপু তুমি এমন করো কেন?
হ্যাঁ স্মার্ট হয়েছে, এটা তো আমিও জানি।
হ তাই তো ভাবতেছি দুলাভাই আজকে তোমার সাথে সারা বেলা ঘুরবো।
হ্যাঁ।
সারা বেলা ঘুরতে পারবে, আমি তো ফিরি রে।
হ দুলাভাই চলো।
এই কিসের ঘোরাঘুরি?
কি সুন্দর হাত রে,
আপু তুমি এমন করো কেন? আসো দুলাভাই।
তোর কি পড়ালেখা নাই? শুধু এই ঘোরাঘুরির চিন্তা মাথায়, তাই না? চল বাড়িতে চল।
কারেন্টের মতো থামায় দিতেছিস কিসের জন্য রে বউ?
এই চুপ।
হক আদায় করতে দে।
এই তোমার আর বসার দরকার নাই, যাও যাও, আমার জন্য ঠান্ডা এক গ্লাস শরবত নিয়ে আসো, যাও কইলে খানা ঠান্ডা করি, যাও।
আচ্ছা ঠিক আছে।
মা অনেক সুন্দর কথা শুনে তো তোমার বোন কথাটা কইতে দিরি, মনে করো যে কইলে সোজা কথা বিন দিছে।
দুলাভাই নেন।
কার বোন দেখতে হইব না?
কি আনিস দেখিস, ধরো তুমি খাও, শ্বশুর বাড়ি এসেছি, কই একটু নাল পানি ভাঞ্জাই আনবো তা না,
দুলাভাই পানি কেবল লাল হয় নাকি?
কি করে দিলাম কও তো, শরবত মিক্সার করে আনবা।
ও আপনি না বলেন পানি আনতে, এর জন্য তো পানি নিয়ে আসলাম।
সাদা পানি তো বাইতে খাইতে পারতাম, কষ্ট করে দৌড়াই মুখিসের জন্য। যাও নিয়ে আসো, দেরি করা যাবে না।
আচ্ছা দাঁড়ান।
হ্যাঁ, সময়টা সময়ের সাথে সাথে করবা।
এই তুমি কি আইছো বসতে না বসতে লাল পানি সাদা পানি শুরু করে দিছো?
শোনো আখি বানু, তোমার এখন কথা আমি কই, মনে করো যে আমার অধিকার যেটা সেটা আমি আদায় করে নেব, কে দিল না না দিল সেটা কিন্তু আমার দেখবার বিষয় না। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, কিরাম আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি ভালোই। যান, কষ্ট করে সালাম খান দিয়ে ফেলাইছি, এবার যান দাওয়াত দিয়ে নিয়ে আসেন, শীতের পিঠে খাওয়াবেন। যান শীতের পিঠে নিয়ে আসেন, আমার আর তো সইতেছে।
আরে বেটা পিঠা দাওয়াত তো দিছি বেটা, আইসো বালা কথা। পিঠা কি কইলে তোমার মাও কি শিখাই নাই পিঠা কয়দিনে বাজা লাগে, জোগাড় করা লাগে? আইসো বেটা, দুই দিন থাকো, পিঠা খেলে মনি।
কে দাওয়াত দেওয়ার সময় সেটা হুশ আসিল না? হ্যাঁ, দাওয়াত দেওয়ার সময় সেটা হুশ আসিল না। জানেন না যে জামাই ইমার্জেন্সি মানুষ, আসবে খাবে চলে যাবে, এনু কি টাইম বাই টাইম শুয়ে থাকার জায়গা নাকি? হ্যাঁ,
আচ্ছা মুশকিলে ফেলাইলে তো বেটা, পিঠা তো বাজার সময় লাগবো বেটা, জিনিস কিনা লাগবো, এলে জোগাড় করা লাগবো বেটা, কইলেই হ।
কে আপনি আগে থেকে জোগাড় করে রাখবেন না, আমি এই বাড়িতে থাকবো না। এই উঠো যাও।
এই তুমি কি পাগল হয়ে গেছো? শ্বশুরের সাথে কেউ এভাবে কথা বলে?
থাপ্পড় মাইরে, হ্যাঁ 32টা দাঁত ভাঙ্গে ফেলাই হাতের মধ্যে নিয়ে মার্বল খেলাবো নি, তখন বুঝবে।
দেখছস কি জামাই এটা, কি জামাই পাইছি আমার সামনে, আমার মেয়েরে মারবে চাস বেটা, তোর মায়ের শাসন করা দরকার তোর চাই।
জান হয়তো তাই কইতিস, আমি এই বাড়িতেই থাকবো না।
তো বেটা তোর জামাই তোর।
এই তুমি
এই তুমি কই যাইতেছো?
আরে আরে দুলাভাই কই যান?
ছাড়ি দাও,
আপনার শরবত আনতে বললেন, আপনার জন্য শরবত আনছি।
এ তুই তোর শরবত তো নিজের মাথার ঢাল ঢাল, যা বাড়া। এই থাকবো না আমি এখানে, কেউ আমার জোর করে আটকাইতেছে না।
আরে দুলাভাই বসেন বসেন, মা পিঠা ভাজতেছে, খাইয়ে যান।
আরে আসো আসো।
সত্যি কইছে
এই বসো
সত্যি?
সত্যি।
ভাসতিছে তো আবার।
হ্যাঁ ভাজতেছে,
কয় মিনিট সময় লাগবে সেটা কত?
5 মিনিট।
5 মিনিটের মধ্যে যদি পিঠা না আসে তোরে আমি খাইয়া ফেলবো না, দেখিস।
আচ্ছা ঠিক আছে।
জামাই, তোমার একটু রাগ বেশি, আমার সামনে আমার মেয়ের গালাগালি পারলা, তোমার শাশুড়ি পিঠে ব্যবস্থা করছে বাবু, তুমি পিঠে খাইয়েই যাবা, না খাইলে আমি কষ্ট পাবো।
কি আর করবো, সবাই মিলে যখন এত করে দিছেন, আমি হাজার হলেও একটা জামাই মানুষ। আর কি মনে করেন যে রাগটা দেখালাম কিসের জন্য জানেন? আমি যে একটা জামাই, আমার মধ্যে একটা ভাব আছে না, ওইটা প্রকাশ করেছি আর কি।
যাক যাক বাবু, ভালো জামাই, ঠিক আছে।